৩রা নভেম্বর জেলহত্যা দিবস উপলক্ষে ইতালিতে আওয়ামী লীগ ও ভেনিস যুবলীগের সার্বিক সহযোগিতায় স্থানীয় একটি মিলনায়তনে আহ্বায়ক কমিটির আহ্বায়ক বিল্লাল হোসেন ঢালির সভাপতিত্বে ও সদস্য সচিব মোস্তাক আহমেদের পরিচালনায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ইতালি প্রতিনিধি সজীব আল হোসাইন জানান, আলোচনা সভায় বক্তব্য দেন রফিকুল ইসলাম সৈয়াল, লাল মিয়া মনির, তাজুল ইসলাম, শাহাদাত হোসেন, সুলাইমান হোসাইন, হাকিম মাস্টার, মোবারক হোসেন, ডালিম মাহমুদ, সবুজ সৈয়াল মোস্তফা, সৈয়াল কালু, সোহেলা আক্তার বিপ্লবী প্রমুখ। এছাড়াও আলোচনা সভায় ইতালি আওয়ামী লীগ ভেনিস শাখার আওয়ামী লীগ, যুবলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে বঙ্গবন্ধু সহ জাতীয় চার নেতা সহ সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন মারঘেরা জামে মসজিদ খতিব মাওলানা সৈয়দ জাকারিয়া আল হোসাইন।
বাংলার
সালে বঙ্গবন্ধুকে হত্যা করে
নির্লজ্জভাবে হত্যা করে বাংলা।
খুব ভালো লাগছে, আমি খুব হ্যাপি।
নেতৃত্ব শূন্য করতে আওয়ামী
আজকে সে বাংলাদেশ আমরা প্রধানমন্ত্রী
পাকিস্তানি প্রেতাত্মারা চেয়েছিল।
আর এই চক্রান্ত এই দিবসগুলি মনে হয় পালন করা হয় না।
আমরা তাদের কাছ থেকে
আমরা জানি।